সকালবেলা এখনও কুয়াশাচ্ছন্ন পরিবেশ, পাখির কিচিরমিচির শব্দে মনোমুগ্ধকর একটা পরিবেশ। আর আমি সকালবেলা খড়ি নিয়ে জোগাড়পাতি শুরু করে দিয়েছি পিকনিকের আয়োজনের উদ্দেশ্যে। বাচ্চারা নানু বাড়িতে আসলেই প্রচণ্ড বায়না শুরু করে picnic খাওয়ার জন্য। কি আর করার, সেরকম কোনো ব্যবস্থাপনা ছিল না, তাই যেটুকু ছিল সেটুকু দিয়েই আমরা মা মেয়ে তোড়জোড় শুরু করলাম picnic আয়োজন করার জন্য। বাড়ির পাশের ছোট্ট বাগানটিতে একটা চুলা করা হয়েছে মাটি দিয়ে, আর সেই চুলাতেই আজকে আমাদের রান্না হবে। picnic মানেই বাইরে রান্না করা, বাইরে বসে খাওয়া। তো এই উদ্দেশ্যেই আমি সব কিছু বের করছিলাম, আজকে তাহলে বাইরে রান্না হবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আর এই তো আমি চুলার ছাই তুলতে শুরু করেছি। এর আগেও একদিন আশেপাশের বাড়ির সবাই মিলে এই চুলাতেই picnic করেছিল, আর সেই ছাইগুলোই রয়ে গেছিল। আজকে সেই ছাইগুলোই তুলে ফেলছি আমি। একটু পরে আমার আম্মু রান্না বসাবে। এই তো এখানে পেঁয়াজ মরিচ সব কিছু কেটে রেডি করে রেখেছে, শুধু রান্নাটা এখানে হবে আর কি। পুরাতন কাপড়ের টুকরা, কাগজপত্র, ব্যাগ যা কিছু পাচ্ছিল সব কিছু দিয়ে এখানে আসলে আগুন জ্বালানোর চেষ্টা করা হচ্ছিল। আসলে চুলাতে সবসময় রান্না করা হয় না বলে চুলাটা একেবারেই স্যাঁতসেঁতে হয়ে আছে, আগুন জ্বলতে হয়তো কিছুটা সময় লেগে যাবে। আর ছোট বোনকে এখানে বসিয়ে দিয়েছি চালের মধ্যে যে ধানগুলো থাকে সেগুলো বাছার জন্য। picnic মানেই সবাই মিলে ভাগাভাগি করে কাজ করার, তাই আমরাও সবাই মিলে ছোট ছোট ভাগ করে নিয়েছি কাজগুলো। এখানে আমার ছোট বোন চালগুলো বাছছে, তারপর আরেকজন ভাবিকে দিয়েছি কিছু চাল ঝাড়ার জন্য। আর তারপর ওরা চাল ঝেড়ে বেছে দেওয়ার পর চালগুলো আমাকে দিয়ে দিল, আর আমি চালগুলো ভালোভাবে একটা পাতিলে নিয়ে এরপর ধুয়ে নেব। পিকনিকের সময় সবাই মিলে হাতে হাতে কাজ করে একসাথে বসে খাবার খেতে কিন্তু বেশ ভালো লাগে। কিন্তু এখানে আসলে সবাই মিলে চাঁদা দিয়ে যখন পিকনিকের আয়োজন করা হয়, কাজের সময় কাউকে পাওয়া যায় না। যখন দেখবেন রান্না বাড়া সব শেষ, সবাই প্লেট বাটি নিয়ে হাজির হয়ে গেছে। এটা বারবারই হয়ে আসে। এজন্য আমি ভাবলাম এবার নিজেরাই একটু ঘরোয়াভাবে picnic করব। যেহেতু এর আগেই আমি আসার আগেই আম্মুরা একবার picnic করেছে, তো এইবার আর কাউকে না নিয়ে আমরা শুধু ঘরোয়াভাবে picnic করলাম। অনেকেই picnic বলতে হয়তো অন্য কিছু ভাবছেন। picnic বলতে আমরা এখানে চড়ুই ভাতি বা খোলা জায়গায় রান্না করে খাওয়াকে বুঝিয়েছি। সকালের এই কুয়াশাচ্ছন্ন পরিবেশে খুব ইচ্ছা করছিল ঝাল ঝাল ফুলকপির পাকোড়া খেতে। এই সিজনে কিন্তু ফুলকপির পাকোড়া খেতে খুব বেশি ভালো লাগে। আপনারা কি ফুলকপির পাকোড়া খেয়েছেন কখনো? খেয়ে থাকলে অবশ্যই জানাবেন, আর না খেয়ে থাকলে অবশ্যই ট্রাই করবেন, এটা কিন্তু অনেক মজার। আমরা চুলার কাছে সবাই ভিড় করে বসে আছি ফুলকপির পাকোড়া খাবো বলে। এদিকে পাকোড়া ভাজাও শেষ। আম্মু কিছুক্ষণ পর আমাদের সবাইকে হাতে হাতে ফুলকপির পাকোড়াগুলো দিয়ে দিচ্ছিল। আজকে সকালবেলা কিন্তু একটু বেশি ঠান্ডা ছিল, আর এই হাড় কাঁপানো ঠান্ডার মধ্যে ধোয়া ওঠা গরম গরম ফুলকো ফুলকপির চপ খেতে কিন্তু বেশ মজার।
রান্নার পুরো ভিডিও শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই রান্নার ভিডিওগুলো আর আজকে শেয়ার করলাম না, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে শেয়ার করব। এই যে বাচ্চারা দেখুন কি মজা করে চড়ুই ভাতি বা picnic খাচ্ছে। আপনারা কি কখনো এভাবে খেয়েছেন? অবশ্যই কমেন্টে জানাবেন। আমার আজকের এই ছোট্ট ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সকলের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।